দর্শক, আজকের ভিডিওটি দারুণ একটা মজার ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চায়নাতে বিয়ের অনুষ্ঠানে চায়নার লোকজন কিভাবে বিয়ের সেলিব্রেশন করে, কি কি মজা করে। এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা খুবই মজা পাবেন। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এটা জামাই বিয়ে করতে আসছে, গাড়ি থেকে নামার পরেই কন্যা পক্ষের লোকজন ধরে তাকে মুখে চোখে একদম কালি মাখিয়ে মানে কি বলবো কি একটা অবস্থা করেছে। এটা আবার আরেকটা জামাই, আরেকটা বিয়ের, তো ওকেও দেখুন কিভাবে কালিটা মাখিয়েছে, একদমই চেনা যাচ্ছে না, কালো করে দিয়েছে। আচ্ছা, এখন যে এটা আবার আরেকটা বিয়ের, তো একে খুব একটা কালি মাখায়নি, তবে তাকে বাসায় প্রবেশ করার পূর্বে নাচানো হচ্ছে কালি একটু মাখিয়ে। আবার এই জামাইটাকে দেখুন, এটা আরেকটা বিয়ের, তো সে ভালোভাবে প্রবেশ করেছে, বাট তাকে নেচে গিয়ে পারফর্ম করে তারপরে আসলে বিয়ের পিঁড়িতে বসতে হবে। আচ্ছা, যাই হোক, জামাই গেল। এবার মানে বর পক্ষের লোকজনকে কিভাবে কন্যা পক্ষের লোকজন রিসিভ করে সেটা দেখতে পাচ্ছেন। কন্যা পক্ষের বলতে কন্যার মা বাবা আর কি, তো বিয়ান বিয়ান যাকে বলা হয়। তো তারা এভাবে মানে তাদের মানে বর পক্ষের যারা মেয়ে আসে মানে বরযাত্রী হয়ে, তাদেরকে এভাবে একটু ডান্স করে আসলে বাসায় রিসিভ করে বাসার ভেতরে আর কি। ব্যাপারটা একটু অদ্ভুত। এরপরে দেখুন তারা বরযাত্রী যখন আসে, তারা যে গাড়ি সাজিয়েছে ফল দিয়ে, তো যখন এরা গাড়িটা পৌঁছে যায় তখন মানে কন্যা পক্ষের লোকজন ফলগুলো খায়। আচ্ছা, এবার সিরিয়াস ব্যাপারে আসি, বিয়েটা কিভাবে হয়। দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি বিয়ে পড়াচ্ছে, তো ওই যে দাঁড়িয়ে আছে ওই ব্যক্তি বিয়ে পড়াচ্ছে, তো এরা হচ্ছে বউ এবং জামাই দেখতে পাচ্ছেন। তো সামনে বসে আছে কন্যার মা বাবা, তারা একটু আসলে সেজদা দিয়ে আসলে বিয়েটা হচ্ছে। তো আরো কিছু ফর্মালিটিস ছিল যেটা আমি একটু স্কিপ করে গেলাম। এরপরে বিয়ে যখন হয়ে যায়, বরকে বউয়ের সাথে দেখা করতে দেওয়া হয়, তবে তাকে নেচে গিয়ে পারফরমেন্স করে তারপরে বউটাকে নিয়ে যেতে হবে। তো সে পারফরমেন্স করছে, শুধু সে নাচলেই হবে না, এখানে কিন্তু বরের মামাতো ভাই, ফুফাতো ভাই, বন্ধু বান্ধব, খালাতো ভাই যারা আসছে সবাইকে নাচানো হবে। আর বিয়ান যারা আছে তারা কিন্তু এখানে মজা নেবে। দেখতে পাচ্ছেন আন্ডারওয়্যার পরিয়েছে তাদেরকে, পরিয়ে মানে কি রকম নাচাচ্ছে। তবে সবাই যে আসলে বিয়ের পরেই সাথে সাথে বউয়ের সাথে দেখা করতে পারে তা কিন্তু না, একটু ব্যতিক্রম আছে। এটা দেখুন, মানে বিয়ে পড়ানো হয়ে গেছে কিন্তু বউয়ের সাথে দেখা করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত না বিয়ান যারা আছে, বউকে সাজিয়েছে যারা, তাদেরকে অনেক বেশি টাকা দিতে হবে, তারপরে তারা মানে বউকে নিয়ে যাওয়ার সুযোগ পাবে বাসায়। তো দেখতে পাচ্ছেন এদেরকে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, বউকে নিয়ে যেতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত না আসলে মানে বিয়ানদের টাকা দেওয়া হয়। তো এরা কি করেছে, দেয়াল টপকিয়ে উঠেছে, উঠে ওই ঘরে প্রবেশ করবে জোর করে, তারপরে বউকে কিভাবে নিয়ে যাবে, তারপরে বিয়ান যারা আছে তাদেরকে টাকা দিবে না। এই যে দেখুন জড়িয়ে চাদর সহ বউকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আরেকটা দেখাই, মানে এটা দেখালাম, আরেকটা বিয়ের দেখাই, যেমন এইটা দেখুন, এটাও ঠিক একই কাজ করবে, মানে বিয়ানদেরকে টাকা দিবে না, জোর করে এসে যে বউকে চাদরের সাথে মুড়িয়ে আসলে নিয়ে চলে যাচ্ছে। ব্যাপারগুলো খুবই মানে মজা, তারা যেরকম মজা করে আর কি। তো দেখতে পাচ্ছেন এটাতে আবার আলাদা, এটা আবার আলাদা বিয়ে, বউকে মানে তিনজনকে রেখেছে মাস্ক পরিয়ে, কোন বউ আসলে তার সেটা তাকে বাছাই করে নিয়ে যেতে হবে। তো জামাই তো পুরাই কনফিউজড। এরপরে যেটা আরেকটা ব্যতিক্রম কিছু ঘটে সেটা হচ্ছে নিয়ে যাওয়ার সময়, মানে গাড়িতে ওঠানোর সময় সবাই মিলে আসলে মানে একটু মজা করে, জামাইকে একটু মারধর করে, আর বউকে সেভ করতে হবে সবার কাছ থেকে ফাইট করে, মানে মানে জামাইকে সরি বউ জামাইকে সেভ করবে। তো তারপরে এটা যেটা করে, যাওয়ার পূর্বে দেখতে পাচ্ছেন তাদেরকে কিভাবে স্প্রে দিয়ে একদম ভিজিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, যাবার পথে একটা মজার ব্যাপার ঘটেছে এখানে দেখতে পাচ্ছেন, মেয়েটার বান্ধবীরও একই দিনে বিয়ে, বাট ও যাচ্ছে বিয়ে হয়ে আর একদিকে আর তার বান্ধবী যাচ্ছে আরেকদিকে। তো যাত্রা পথে মানে সারপ্রাইজিংলি তাদের সাথে দেখা হয়ে গেছে দুইজন দুজনের। তো শুভেচ্ছা বিনিময় করছে, ফুলের তোড়া বিনিময় করছে, জামাই জামাইকে কিছুটা গিফট দিল, বেশ চমৎকার। এরপরে বাসায় চলে আসার পর যেটা ঘটে, তো শাশুড়ি রিসিভ করতে আসছে, মানে নতুন বউকে তো রিসিভ করছে খুব জড়িয়ে ধরে। এখান থেকে ভালোভাবে রিসিভ করবে, কিন্তু বাসায় ঢোকার সময় আরেকটা ঝামেলায় পড়বে। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আটার বস্তা সহ আটা আটা এগুলা বাটিতে করে নিয়ে বউয়ের গায়ের উপরে ঢেলে দেওয়া হচ্ছে। এটা তাদের আসলে এক্সেপশনাল একটা মজা আর কি। এই যে পুরো বস্তাটাই আসলে বউয়ের গায়ে আটাটা দিয়ে দেওয়া হলো, মানে অন্যরকম আর কি। এরপরে যারা বরযাত্রী যায়, বিশেষ করে পুরুষ যারা, তারা যখন মানে ফিরে আসে বউ নিয়ে, কন্যা আর বউ বর তো পুরোপুরি ঢুকে গেল বউ বর বাসার মধ্যে, কিন্তু পুরুষ যারা বরযাত্রী যায়, মানে যারা কিশোরী রয়েছে, যুবতী মহিলা রয়েছে, এই ধরনের মানে পুরুষদেরকে ভিজিয়ে দেয়, যারা বরযাত্রী গিয়েছিল এভাবে পানি দিয়ে ভিজিয়ে দেয়। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম, এক্সেপশনাল, অদেখা ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।